হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। হিমির হোটেল কাণ্ড এখন সবখানে ভাইরাল। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির গোপন ভিডিও ফাঁস। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি এক হোটেলের সিসি ফুটেজে এরকমই একটি চাঞ্চল্যকর ঘটনা ধরা পড়েছে, যা দেখে নিজে এখন লজ্জায় মুখ ঢাকছেন। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আরও জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটা ঘটেছিল গ্রামের এক হোটেল থেকে, যেখানে হিমি হোটেল রুম একাই বুকিং দেয়। কিন্তু এক সিসি ফুটেজ দেখা যায় এক পুরুষ সন্ধ্যায় ঢুকে যায় তার রুমে আর রাত এগারোটার দিকে চুপি চুপি বেরিয়ে যান। যদিও ঘটনাটি ছিল চুপি চুপি, কিন্তু ভাইরাল হয়ে গেছে সিসি ফুটেজের মাধ্যমে। আসলে হোটেলের রুমে যাকে দেখা গেছে সে কি সত্যি হিমি ছিল নাকি অন্য কারো ফুটেজ টেনে হিমির নামে গুঞ্জন ছড়ানো হচ্ছে? বিষয়টি জানার জন্য ভালোভাবে ভিডিওটি রিসার্চ করেছেন আমাদের টিম। এরপর যেটা দেখা গেল সেটা সত্যি অবিশ্বাস্য ছিল। হ্যাঁ দর্শক, এখানে কোনো হিমি ছিল না, বরং হিমির নাম করে অন্য কারো ভিডিও ভাইরাল করে দেওয়া হয়েছে মিডিয়াতে। এখন অনেকে বলতে পারেন কেনই বা অন্যজনের ভিডিও ইউটিউবে আপলোড করে হিমির নাম বলা হয়েছে। দেখেন, এর পেছনে রয়েছে বিশেষ কিছু কারণ। প্রথমত, মিডিয়াতে যাদের অতিরিক্ত জনপ্রিয়তা বেড়ে যায় তখনই জনপ্রিয়তা কমানোর জন্য কিছু দুঃসাহসিক মানুষেরা এসব ভিডিও ভাইরাল করে মিডিয়া থেকে বঞ্চিত করার চেষ্টা করে এই তারকাদের। এবং এর দ্বিতীয় কারণ হচ্ছে, হিমি যেহেতু বাংলাদেশের একজন অত্যন্ত পরিচিত মুখ, তার নাম লিখে মিডিয়াতে কিছু পোস্ট করলে প্রচুর পরিমাণে ভিউ চলে আসবে এবং এর কারণে তারা এই কাজগুলো করতে বাধ্য হয়। তো আশা করছি সকলে বুঝে গেছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্টস করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।